আলোক স্বল্পতার কারণে চেন্নাই টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ হয় একটু আগে ভাগে। রাতে বৃষ্টিও হয়েছে, তবে চতুর্থ দিনের সকালে নেই কোনো বৃষ্টি, ফলে নির্ধারিত সময়ে মাঠে গড়াচ্ছে খেলা। তবে মেঘ রয়েছে আকাশে। মেঘাচ্ছন্ন আবহাওয়ায় ভারতীয় পেসারদের সামলানো চ্যালেঞ্জ বাংলাদেশের ব্যাটারদের। আগের দিনের 4 উইকেটে 158 রান নিয়ে চতুর্থ দিনে ব্যাট করতে নামবেন নাজমুল হোসেন শান্ত ও সাকিব আল হাসান। শান্ত 51 ও সাকিব 5 রানে অপরাজিত ছিলেন। এর আগে 515 রানের টার্গেটে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে জাকির হাসান সাদমান ইসলামের উদ্বোধনী জুটিতে ভালো শুরু পায় বাংলাদেশ। ভারতের মাটিতে সর্বোচ্চ 62 রানের ওপেনিং জুটি ভাঙেন জসপ্রীত কুমার। 47 বলের ইনিংসে 5বার এক ছক্কায় 33 রান করেন জাকির। আরেক ওপেনার সাদমান অশ্বিনের বলে শর্ট মিড উইকেটে শুভমান গিলকে ক্যাচ দেন। এরপর বেশি সময় ক্রিজে টিকতে পারেননি মমিনুল হক ও মুশফিকুর রহিম। এই দুজনকে সাজঘরে ফেরান অশ্বিনের বলে। মুশফিক আউট হন মিড অনে লোকেশ রাহুলের দারুণ ক্যাচে, আর লাইন মিস করে বোল্ড হন মুমিনুল। ভারতের চেয়ে 356 রানে পিছিয়ে থেকে চতুর্থ দিনে ব্যাট করতে নেমেছে বাংলাদেশ। টাইগারদের হাতে রয়েছে 6 উইকেট।